হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Tabassum cooking চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি বানাবো ভুনা খিচুড়ি। এখানে নিয়েছি আমি পোলা চালের খুদ, মসুরের ডাল, মুগের ডাল আর বুটের ডাল। এখন আমি মুগের ডালটা ভালো করে ভেজে নেব। দেখতেই পাচ্ছ ডালটা আমি ভালো করে ভেজে নিতেছি। এখন আমি হাঁড়িটা বসালাম। এখন দিয়ে দেব আমি তেল। আমি এক পার মতো তেল দিয়েছি। এখন আমি দিয়ে দেব পেঁয়াজ ও কাঁচামরিচ। এখন আমি পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিব। বন্ধুরা, আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সবাইকে অনুরোধ রইল, প্লিজ প্লিজ। এখন আমি দিয়ে দেব 1 টেবিল চামচ আদা বাটা। এখন দিয়ে দেব সামান্য একটু পানি। এখন আমি দেব 2 চামচ হলুদ গুঁড়ো, 2 চামচ মরিচ গুঁড়ো। এখন আমি দিয়ে দেব 1 চামচ ধনিয়া ফাঁকি। এখন মশলাটা ভালো করে আমি কষিয়ে নেব। এখন দিয়ে দেব দারচিনি, এলাচ ও তেজপাতা। এখন আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। বন্ধুরা, তোমরা প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। আমার মশলাটা প্রায় কষে আসছে। এখন আমি দিব 3 ধরনের ডাল, এটা আগে ধুয়ে রেখেছি। এখন ডালটাকে আমি ভালো করে নেড়ে নেব। আমি একটা আলু দিয়েছি, আমার বাচ্চারা আলু খেতে খুবই পছন্দ করে। এখন আমি দিব পানি।
আমার পানিটা বলক চলে এসেছে। এখন আমি দিব পোলার চালের খুদ। এখন আমি ভালো করে নেড়ে নেব। হয়ে গেছে আমার ভুনা খিচুড়ি। একটার সাথে একটা লাগেনি, একেবারে দোকানের মতো হয়েছে। আর কালারটা কি সুন্দর দেখাচ্ছে, দেখলেই খেতে ইচ্ছে করবে। এখন আমি বানাবো লোটে শুটকি ভর্তা। আমি লোটে মাছটা ভালো করে ভেজে নিয়েছি। এখানে দিয়েছি আমি কাঁচা শুকনো মরিচ, রসুন। আমার পাটাটা খুব ছোট, তাও আমি এই পাটাতে বাটতে খুবই ভালোবাসি। এই পাটাটা আমার অনেক পছন্দের। এখন আমি বসে ভর্তাটাকে ভালো করে বেটে নেব। ভর্তাটা অনেক ঝাল হবে, এই মরিচগুলো অনেক ঝাল। শুটকি ভর্তা ঝাল হলেই বেশি মজা হয়। এখন আমি বানাবো মসুর ডালের ভর্তা। আমি পেঁয়াজ আর শুকনো মরিচ ভালো করে চটকে নেব। এখন আমি দিয়ে দেব ডাল। এখন আমি দিয়ে দেব সরষা তেল। সরষা তেল দিলে ভর্তার টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। হয়ে গেছে আমার ভুনা খিচুড়ি। এটা শুটকি ভর্তা, ডাল ভর্তা, মরিচ ভর্তা, আর এটা ডিম ভাজা।